আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে আলোচনা করতে। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব তা হলো Norium ten tablet. ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। Norium ten এসকেএফ ফার্মাসিউটিক্যালসের একটি ওষুধ, যার উৎপাদন এবং বাজারজাতকরণ উভয়ই করে থাকে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। নোরিয়াম হলো একটি ফ্লুনারিজিন নামক সক্রিয় উপাদানযুক্ত ঔষধ, যা মূলত মাইগ্রেন প্রতিরোধে, ভার্টিগো এবং কিছু স্নায়বিক সমস্যা এটি ব্যাপকভাবে ব্যবহার করা হয়ে থাকে। নোরিয়াম টেনের উল্লেখযোগ্য ব্যবহারসমূহ হলো, এটি মাইগ্রেনের প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে, ভ্যাস্টিকুলার ভার্টিগো বা মস্তিষ্কের ভারসাম্য রক্ষায় এটি কার্যকরীভাবে ব্যবহৃত হয়ে থাকে এবং এটি মাথা ঘোরার সমস্যাও সমাধান হয়ে থাকে। পেরিফেরিয়াল ভাস্কুলার ডিজিজ বা যাদের রক্তনালীতে রক্ত প্রবাহের সমস্যা হয়ে থাকে, স্বাভাবিক রক্ত প্রবাহে বিঘ্নতা ঘটে, তারাও এটি সেবন করতে পারেন। ভ্রমণজনিত অসুস্থতা বা মোশন সিকনেস থাকলেও এটি ব্যবহার করা যেতে পারে। মৃগীরোগ বা এর সহায়ক চিকিৎসা হিসেবেও Norium ten ব্যবহার করা যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে যাদের অনিদ্রা বা ঘুম না হওয়ার সমস্যা রয়েছে তারা Norium ten ব্যবহার করতে পারেন। এটি মানসিক এবং স্নায়ুর প্রশান্তি দিয়ে থাকে। যাদের বাসায় বয়স্ক রোগী রয়েছে এবং যাদের প্রস্রাবের অতিরিক্ত বেগ হয়, ঘন ঘন প্রস্রাব হয়ে থাকে, তারাও এটি সেবন করতে পারেন। Norium ten ভিন্ন ভিন্ন উপসর্গে এর প্রয়োগ মাত্রা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। রোগীর বয়স এবং অসুস্থতা বিবেচনা করে ডাক্তার ভিন্ন ভিন্ন পরিমাণ সেবনের পরামর্শ দিয়ে থাকেন। তবে এর সর্বনিম্ন মাত্রা হচ্ছে পাঁচ এবং সর্বোচ্চ বিশ মিলিগ্রাম সেবনের পরামর্শ দিয়ে থাকেন। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সুনির্দিষ্ট কোনো তথ্য Norium টেনের ব্যাপারে পাওয়া যায়নি, তবে বিশেষ প্রয়োজন না হলে এটি সেবন না করাই ভালো। Norium ten গর্ভাবস্থায় ভ্রূণের কিছুটা ক্ষতি সংঘটিত করতে পারে এবং স্তন্যদানকালে এটি বুকের দুধে নিঃসরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। Norium টেনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যা হলো তন্দ্রাচ্ছন্ন বা ঘুম ঘুম ভাব, ওজন বেড়ে যাওয়া, হতাশা বৃদ্ধি পাওয়া, ক্লান্তি বা অবসাদ লাগা, মুখ শুকনো হওয়া, মাথা ঘোরা এবং চোখে ঝাপসা দেখা দিতে পারে। Norium ten মূলত ফ্লুনারিজিন গ্রুপের একটি ওষুধ। ফ্লুনারিজিন গ্রুপ উল্লেখিত উপসর্গে ব্যবহৃত হয়ে থাকে। Norium ten ষাট পিসে এক বক্স ট্যাবলেট হয়ে থাকে এবং প্রতিটি স্ট্রিপ বা পাতায় দশ পিস ট্যাবলেট হয়ে থাকে, যার প্রতিটি পিসের খুচরা মূল্য সর্বোচ্চ ষাট টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটির মাধ্যমে আপনার যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার কোনো প্রশ্ন কিংবা মতামত বা জিজ্ঞাসা থাকলে আপনি কমেন্টে করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।